সময়ের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে প্রতারণার ধরন। রাজ্য জুড়ে ক্রমশ বাড়ছে সাইবার প্রতারণা। সাম্প্রতিক সময়ে এরকমই আড়াইশোটির বেশি সাইবার জালিয়াতির শিকার হয়েছেন বাংলার বহু মানুষ। তা রুখতে বিশেষ উদ্যোগ রাজ্য পুলিশের। অপারেশন সাইবার শক্তির বিরাট সাফল্য। সাইবার প্রতারণার ঘটনায় টানা এক মাস তদন্ত চালিয়ে বড়সড় সাফল্য পেল রাজ্য পুলিশ। গত পনেরো দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তের ছেচল্লিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এক মাসে কমপক্ষে আড়াইশোটি অভিযোগ পাওয়ার পরই নেওয়া হয় ব্যবস্থা। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে এই কথা জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তিনি জানান, তদন্তে নেমে দেখা যায় পশ্চিমাঞ্চলের একটি নির্দিষ্ট অঞ্চল থেকে সাইবার প্রতারণার অভিযোগ আসছে। সেই সূত্রে টানা এক মাস তদন্ত চালিয়ে ছেচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে।
রাজ্যগতভাবে পশ্চিমবঙ্গে সাইবার ক্রাইম উইং আছে। এই সাইবার ক্রাইম উইং এবং সাইবার পুলিশ স্টেশনসগুলোতে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ নিয়মিত জমা পড়ে। কিন্তু গত এক মাস ধরে আমরা লক্ষ্য করছিলাম রাজ্যের একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চল থেকে, নির্দিষ্ট করে বলতে গেলে পশ্চিমাঞ্চলের যে জেলাগুলি থেকে, মূলত বীরভূম, আসানসোল দুর্গাপুর কমিশনারেট, চন্দননগর, পূর্ব বর্ধমান পুলিশ জেলা এবং কিছুটা হুগলি জেলার অংশ থেকে খুব ব্যাপক হারে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ আসছিল, যেগুলো জমা পড়ছিল সাইবার থানায়, সংশ্লিষ্ট জেলাগুলির এবং সাইবার ক্রাইম উইংয়েও। কি ধরনের প্রতারণা? মূলত ব্যাপক হারে ফিশিং। সাইবার প্রতারণায় ফিশিং কাকে বলা হয় আমরা সবাই জানি। কোনো বিখ্যাত সংস্থা বা কোম্পানির নাম করে আপনাকে যখন কোনো ভুয়ো এস এম এস, হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ পাঠিয়ে আপনার ব্যক্তিগত তথ্য, গোপন তথ্য, যেমন আপনার পাসপোর্ট, ক্রেডিট কার্ড নাম্বার অসাধুভাবে হাতিয়ে নেওয়া এবং তারপর আপনাকে প্রতারণা করা, তাকে আমরা ফিশিং বলি সাইবার প্রতারণার জগতে। ডিজিটাল অ্যারেস্টের খুব ঘন ঘন অভিযোগ আসছিল। ফেক জব স্ক্যামস, ভুয়ো চাকরির ফাঁদ পেতে প্রতারণা, লোক ঠকানো। ফেক ইনভেস্টমেন্ট স্কিমস, ভুয়ো বিনিয়োগের ফাঁদ পেতে সাধারণ মানুষের কষ্টের টাকা আত্মসাৎ করা, সেই অভিযোগ আসছিল। ফেক গ্যাস কানেকশন দেওয়ার নাম করে, তার সাবসিডি দেওয়ার নাম করে সেটা থেকে প্রতারণার অভিযোগ আসছিল। সেক্সটর্শনের অভিযোগ আসছিল। অভিযোগ যেটা শুরুতে বললাম, অভিযোগ আসেই, নিয়মিত অভিযোগ আসে, কিন্তু একটি নির্দিষ্ট অঞ্চল থেকে, পশ্চিমাঞ্চলের জেলাগুলি থেকে গত এক মাসে প্রায় আড়াইশোরও বেশি এই ধরনের বিভিন্ন সাইবার প্রতারণার অভিযোগ যখন আসে, তখন রাজ্য সাইবার ক্রাইম উইং এর তরফে একটি বিশেষ দল গঠন করা হয়। গত পনেরো দিনে ছেচল্লিশ জন সাইবার প্রতারককে সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
কিভাবে অপরাধীদের হদিশ পেল পুলিশ? এডিজি জানান, সাইবার ক্রাইমে দক্ষ অফিসারদের নিয়ে অপারেশন সাইবার শক্তি গড়ে তোলা হয়েছিল। ওই টিমটির সদস্যরা টানা এক মাস ধরে সংশ্লিষ্ট এলাকাগুলিতে গোপনভাবে নজরদারি চালিয়েছিলেন। তারই ভিত্তিতে পনেরো দিন আগে বীরভূমের খয়রাশোল থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জেরা করে একে একে চক্রের বাকিদের গ্রেফতার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে চুরাশিটি ফোন, চুরাশিটি সিম কার্ড, দুটি ল্যাপটপ, শখানেক বেশি ব্যাংক অ্যাকাউন্ট, আধার ও ভোটার কার্ড বাজেয়াপ্ত করেছেন তদন্তকারীরা।
ব্যাপকতা সম্পর্কে আমরা এতটাই উদ্বিগ্ন ছিলাম যে এই অপারেশনটির নাম দেওয়া হয় অপারেশন সাইবার শক্তি। দশটি বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত দল গঠন করা হয়, যার সদস্য ছিলেন সাইবার ক্রাইম উইং এর দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসাররা। গত এক মাস ধরে তারা পশ্চিমাঞ্চলের এই জেলাগুলিতে, যেগুলির নাম আগে বলেছি, Birbhum, Asansol Durgapur commissionerate, Chandannagar police commissionerate, Purba Bardhaman এবং হুগলি, তারা সেখানে এক মাস ধরে ঘাঁটি গেড়ে বসেছিলেন। গত পনেরো দিন আগে, আজ থেকে পনেরো দিন আগে আমরা প্রথম সাফল্য পাই বীরভূমের খয়রাসোল বলে এলাকা এখানে আছে, সেখানে খয়রাসোল থানা এলাকার একটি জায়গা থেকে, একটি গোপন আস্তানা থেকে তিনজনকে আমরা গ্রেফতার করি। ছোট ছোট গ্যাংয়ে ভাগ হয়ে এরা কাজ করত এবং টার্গেট করত জামতারা সংলগ্ন, ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলির সাধারণ মানুষ, তারা প্রতারণার শিকার হতেন। এদের থেকে এখনো পর্যন্ত তদন্ত চলছে, গত পরশু অ্যারেস্ট হয়েছে কয়েকজন। এদের থেকে চুরাশিটি সেলফোন, চুরাশিটি সিম কার্ড, দুটো ল্যাপটপ, প্রচুর টেকনিক্যাল গ্যাজেটস, শখানেকের বেশিও ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট, যাকে আমরা টেকনিক্যাল পরিভাষায় মিউল অ্যাকাউন্ট বলি, একশোরও বেশি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং ইত্যাদি আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তির সরঞ্জাম আমরা উদ্ধার করেছি। আমরা তদন্ত চালাচ্ছি। অপারেশন সাইবার শক্তি একটা সাফল্য পেয়েছে, কিন্তু এর বেশি গ্যাং মেম্বার বা কোন কোন নির্দিষ্ট জায়গা থেকে তাদের আমরা ধরেছি সেইটা একদম খুঁটিনাটি তথ্য এক্ষুনি আমরা শেয়ার করছি না, তাতে অপরাধীরাই আরো সচেতন হয়ে যাবে।
এডিজি জানান, সাইবার জালিয়াতির নেপথ্যে রয়েছে ঝাড়খণ্ডের জামতারা গ্যাং। এরা মূলত ঝাড়খণ্ড সংলগ্ন এ রাজ্যের বীরভূম, আসানসোল, চন্দননগর, পূর্ব বর্ধমান ও হুগলির একাংশে ঘাঁটি গেড়ে এই প্রতারণা চালাচ্ছিল।
এই তিনজন সাইবার প্রতারককে গ্রেফতার করে আমরা জানতে পারি যে এরা ভারতবর্ষের সাইবার প্রতারণার যেটা জাতীয় রাজধানী যাকে বলা হয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ডের জামতারা গ্যাংয়ের সঙ্গে এরা সক্রিয়ভাবে যুক্ত এবং নেপথ্যের যে কলকাঠি নাড়াটা সেটা জামতারা গ্যাংয়ের তরফ থেকেই করা হচ্ছে। এরপরে এই তিনজনকে ধরার পর তাদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয়। যে ধরনের প্রতারণাগুলো হচ্ছিল সেগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয়, টেকনিক্যাল অ্যানালিসিস করা হয়, প্রযুক্তির সহায়তা নেওয়া হয়, ম্যানুয়াল ইন্টেলিজেন্স নেওয়া হয়। এই সূত্র ধরে গত পনেরো দিনে তদন্ত চালিয়ে আসানসোল দুর্গাপুর, চন্দননগর, পূর্ব বর্ধমান, হুগলি এবং অবশ্যই খয়রাসোল, মূলত ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের যে এলাকা, গত পনেরো দিনে ছেচল্লিশ জন সাইবার প্রতারককে সাইবার প্রতারককে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এবং এই যে আড়াইশো অভিযোগ জমা পড়েছিল তার মধ্যে শতকরা নব্বই শতাংশ অভিযোগেরই কিনারা করা গিয়েছে। অপরাধীরাই আরো সচেতন হয়ে যাবে। এই সাইবার শক্তি এই অপারেশনটা চলবে, ছেচল্লিশ জন গ্রেফতার হয়েছে এবং আরো একাধিক গ্রেফতারির সম্ভাবনা আরো পরবর্তী কিছু দিনে রয়েছে।
কিভাবে প্রতারণা করা হতো? সূত্রের খবর, নামী সংস্থার নাম ভারিয়ে এরা গ্রাহকদের মেসেজে টোপ দিত। সেই মেসেজের লিঙ্কে ক্লিক করলেই প্রতারণার ফাঁদে পড়তেন গ্রাহকেরা। একইভাবে কাউকে গ্যাসে ভর্তুকি দেওয়ার নাম করে মেসেজ পাঠিয়েও লিঙ্কের মাধ্যমে প্রতারণা করত। গোয়েন্দাদের পরামর্শ, অচেনা লিঙ্কে ক্লিক করার আগে ভালো করে যাচাই করে নিন, যাতে সাইবার প্রতারকদের খপ্পরে না পড়েন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.